আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দেবেন।
দর্শকবৃন্দের উদ্দেশ্যে পরিচয়টা সবাই মোটামুটি আমাকে অনলাইনে চিনে, তারপরেও যেহেতু অনলাইনে নতুন নতুন কাস্টমার প্রতিনিয়তই তৈরি হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলা, আমাদের খামারটা অবস্থিত হচ্ছে অরণখোলা গ্রামে।
হুম,
আর এই অরণখোলা গ্রামটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানাতে অবস্থিত। আর বিশেষ করে আমাদের সবথেকে ভালো পরিচয়টা হলো যে অরণখোলাতে একটা বিখ্যাত যে পশুর হাটটা আছে, পশুর হাটের ঠিক পশ্চিম সাইডে যে খামারটা অবস্থিত, এই তানভীর ডেইরি খামার, এক নামে সবাই চেনে এবং যারাই আসে আমাদের মনে করেন যে বলবে যে কোনো মানুষের কাছে তানভীর ডেইরি খামারটা কোথায়, এক দেখাতেই দেখাই দিতে পারবে।
Tanvir dairy farm.
Tanvir dairy farm.
তো আজকে আমাদেরকে কি ধরনের গরুগুলো দেখাবেন?
আমাদের খামারে আপনার বিশেষ করে আমরা তো সার নিয়ে কাজ করি, সারা সবসময় সব গ্রেডেরই সার আমরা রাখার চেষ্টা করি। যেমন আজকে আমরা রাখছি কিছু আপনার দুই দাঁতের হবে এরকম, আপনার হব হব এরকম বিশ থেকে চব্বিশ মাসের গরু, কিছু রাখছি পনেরো থেকে ষোলো মাসের গরু, কিছু রাখছি এক বছর প্লাস গরু। এগুলা আপনার মিলায় মোট চোদ্দোটা গরু আছে, ছোট বড় মিশকুশ করেই আছে। এবং সব থেকে বেশি ভালো জিনিসটা হলো যে চোদ্দোটা গরুই হাই কোয়ালিটি এবং হাই পার্সেন্টেজের।
এগুলো আমিও তো গরুগুলো দেখলাম, যা বুঝলাম গরুগুলো খুবই হাই কোয়ালিটি এবং এগুলো ভবিষ্যৎ অনেক ভালো।
জি, আসলে সিলেকশন করতে গেলে পরে কোনো সময় নজর দিয়ে খারাপ গরুর দিকে নজরটা যায় না, সবসময় ভালোটার দিকেই নজর যায় এবং চেষ্টা করি ভালো জিনিসটা নিয়ে আসার। এবং আমাদের মাধ্যম হয়ে দেশের আনাচে কানাচে যে ছোটো ছোটো খামারগুলোতে আছে এবং যারা বড় এগ্রো খামার তৈরি করতেছে তাদের কাছে আমাদের জিনিসগুলো তুলে ধরা।
আচ্ছা, তো গরুগুলো আগে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ। জি
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে শাহিওয়াল আর রাথি একটা ক্রস ব্রিডের একটা গরু। সাধারণত আমরা এগুলা পাকিস্তান এবং ইন্ডিয়াতে দেখে থাকি যে এই কালারের গরুগুলা ওই দেশে খুবই আপনার আকর্ষণীয়, আপনার হচ্ছে বডি ফিগার তৈরি হয় এবং ওইভাবে আপনি তৈরি করতে পারলে মার্কেট ভ্যালুটাও বেশি হয়। তো সেক্ষেত্রে এই গরুগুলো আমরা কিন্তু সাধারণত ছবির মধ্যেই দেখে থাকি। এবং চেষ্টা করতেছিলাম যে এদের গরুগুলো আমাদের দেশেও আপনি সব জায়গাতে ছড়াই ছিটাই যায়, এই জন্য কিছু গরু মনে করেন নিয়ে আসা।
হুম, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, নাভিটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
আলহামদুলিল্লাহ। আসলে বাচ্চা, জি আপনি কোয়ালিটিটা দেখেন, মাথার শেপটা অনেক সুন্দর, শিং কিন্তু হবে না এবং পিছন না, এবং দেখেন গলার কম্বলটা কিন্তু অনেক কিন্তু নোয়ানো এবং কানটা কিন্তু অনেক বড়।
শিং হবে না।
হুম,
আর বিশেষ করে খেয়াল করে দেখেন পিছনে মাথাটা কিন্তু ওষার আছে। আসলে হ্যাঁ, এই কালারের গরু কিন্তু আপনি অনেক জায়গাতেই দেখতে পারবেন, কিন্তু কোয়ালিটি এবং জাতমানটা সিলেকশন করতে হলে পরে যে পার্সেন্টেজগুলো আমি আপনাকে বর্ণনা দিলাম, এই টাইপের কিন্তু বৈশিষ্ট্য থাকতে হবে।
মাজাটা অনেক ভারী। হুম, জাতমানটা খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই আপনি সুন্দর একটা মানে পার্সেন্টেজ পাইছে।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা এক বছরের প্লাস মাইনাস।
বয়সটা কেমন এটার? খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথমটা।
জি
তো পরবর্তী দুই নাম্বারটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই কালারফুল একটা বাচ্চা। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
আসলে ভাইয়া গরু সিলেকশন করার সময় প্রথম থেকেই আমরা আহ, একটা জিনিস আহ, মাথায় মধ্যে রাখি, সেটা হলো যে ভাইয়া পার্সেন্টেজ কোয়ালিটিটা।
হুম,
আর যে কটা গরু আমি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, আহ, প্রত্যেকটা গরুর মধ্যে আহ, বৈশিষ্ট্যগুলো এবং আপনার কোয়ালিটিগুলো সিলেকশন করেই কিন্তু নিয়ে আসা। এটাও কিন্তু আপনার আহ, রাথি শাহিওয়াল একটা গরু।
রাথি শাহিওয়াল,
হ্যাঁ, শাহিওয়াল প্রিন্টটা আপনি খেয়াল করে দেখেন, এক্সক্লুসিভ একটা কালার এবং জি প্রিন্টগুলো কিন্তু বড় বড়, সাদা ছাপটা দেখেন অনেক একটা জায়গা নিয়ে আসছে, লালগুলো একটু আপনার আহ, পা- পাইছে, মাথার শেপটা আপনি খেয়াল করে দেখেন।
খুব এক্সক্লুসিভ একটা কালার, খুবই কালারফুল একটা বাচ্চা,
আহ, সবকিছু বিবেচ- বিবেচনা করলে পরে দেখা যাবে গরুটা কিন্তু আপনি কোয়ালিটির দিক দিয়ে কিন্তু অনেক একটা হাই পার্সেন্টেজ এবং কোয়ালিটি সম্পন্ন গরু।
খুবই সুন্দর শেপ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটার বয়সটা কেমন?
এটার আপনার বয়সও আপনার এক বছরের এদিক ওদিক হবে ভাইয়া, মানে এগারো মাস নাই বারো মাস হবে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো, নাভি কম্বল খুবই ভালো গরুটার দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি,
এটার দামটা কেমন রাখা হয়েছে?
এই গরুটার আপনার হচ্ছে ভাইয়া দাম রাখছে এটাও এক লক্ষ আহ, পঁয়ত্রিশ হাজার টাকায়, সেম একই রকম দুইটার মনে করেন বৈশিষ্ট্য হওয়ার জন্য।
মাশাআল্লাহ, এক এবং দুই প্রায় সেম কোয়ালিটি।
জি জি।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
তিন নাম্বার বা
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইয়া তিন নাম্বার গরুটা কিন্তু আপনি দেখেন খেয়াল করে একটু হালকা গিরের সাথে মিক্সার আছে।
গিরের সাথে মিক্সড আছে এটা
হ্যাঁ, এটাও রাশি শাহিওয়ালেরই আপনার জাত, কিন্তু আপনি হচ্ছে আহ গির এটা ক্রস আছে, এটা আপনার গির আর শাহিওয়ালের সাথে মিক্সার হয়ে সেরে একটা পাকড়া জাতের একটা গরু আসছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। নাভিটা তো খুবই ভালো, অনেক বড় নাভি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
আর কম্বলগুলো তো ভালো আসছে।
আসলে গরুগুলা ছোট আহ, গরু হইলেও পার্সেন্টেজ কোয়ালিটির দিক দিয়ে পার্সে- আহ, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং হচ্ছে আপনার বিশেষ করে এক্সক্লুসিভ কালার হওয়ার জন্য আপনি গরুগুলা কিন্তু আহ, আলাদা একটা ডিমান্ড আছে। আর আহ, প্রত্যেকটা গরুই আপনি খেয়াল করে দেখেন যে পার্সেন্টেজ আমি নিজে বলবো না, দর্শকরা কিন্তু খেয়াল করলে পারে যে কোয়ালিটি থাকা দরকার প্রত্যেকটা গরুর মধ্যে কিন্তু সেই কোয়ালিটিগুলো আছে।
এটার বয়সটা কেমন?
এটাও আপনার ওই আহ, দশ এগারো মাস হবে।
এটাও দশ এগারো মাস হবে দর্শক, এটার বয়সটাও দশ এগারো মাস হবে।
জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই, মাজাটাও তো অনেক ভারী মাজাটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটার সিঙ্গেল দামটা কেমন রাখা হয়েছে?
ভাই এই গরুটারও আপনার আমরা দাম নির্ধারণ করছি হচ্ছে আহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তিন নাম্বার গরুটা।
জি জি।
তো দর্শক তিন নাম্বার গরুটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বারে আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, সিরিয়ালের যে আপনি চার নম্বর বাচ্চা দেখতেছেন এটা শাহিওয়াল গ্রেডের একটা গরু।
শাহিওয়াল,
আলহামদুলিল্লাহ খুবই আপনার এটা কোয়ালিটি সম্পূর্ণ এবং হাই ক্লাস গ্রেডের একটা বাচ্চা। বাচ্চাটার বিশেষ করে আপনি দেখেন মাথাটা কিন্তু এটাও ব্রাহ্মার মতন একটা শেপ আছে।
ছোট্ট একটা মাথা,
হ্যাঁ, ছোট্ট মাথা এবং আপনি ছোট আপনার শিংগুলাও কিন্তু একদম মুন্ডি স্টেপেরই এবং লাভি এবং পা গুলা খুবই মনে করেন অ্যাটিটিউড গুলা খুবই সুন্দর।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি, এই বাচ্চাটার আপনার বয়সও আপনার প্রায় বারো মাস তেরো মাসের মতন হবে ভাইয়া।
এটার বয়সটা কেমন? বারো তেরো মাসের মতো হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছিলেন। এটার সিঙ্গেল দামটা কেমন রাখা হয়েছে?
ভাই, এটার সিঙ্গেল দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সিঙ্গেল দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, জি।
সিরিয়ালের চার নাম্বারটা
জি, আসলে বাচ্চাগুলো আপনি বাস্তবে না দেখলে পারে আপনার এইভাবে মোবাইল দেখে আমাদের গরুগুলো আপনি সিলেকশন করতে পারবেন না। হ্যাঁ, সরাসরি আসতে হবে, কারণ এই গরুগুলির মধ্যে একই রকম কালারের একই রকম মানের মধ্যে এই গরু আপনি দেখবেন লাল কালারের গরু কেউ সত্তর আশি নব্বই বিক্রি করতেছে, আবার একই গরু আপনার দাম হয়ে যাচ্ছে দেড় দুই লাখ টাকা।
সরাসরি আসতে হবে।
তো সেটা কোয়ালিটি বুঝতে হবে এবং যারা এই জগতে আসলে আপনার অনেক অনেক লং টাইম ধরে আছে তারা কিন্তু এই পার্সেন্টেজগুলো দেখলেই বুঝতে পারবে যে গরুটা কোন জাতের আর কোন মানের আছে।
কোয়ালিটি। তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখাই।
জি ইনশাল্লাহ।
পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই পাঁচ নম্বর বাচ্চাটা গিরের বাচ্চা একটা।
গিরের বাচ্চা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই আপনার এই পার্সেন্টেজটা এটাও খুবই ভালো। কানগুলা দেখেন একদম উল্টানো আছে এবং চুটটা অনেক হাই এবং বাচ্চাটার আপনার হাইটটাও মাশাআল্লাহ দেখার মতন আছে।
হুম, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো, নাভি কম্বল দেখলেই বোঝা যাচ্ছে এবং দৈহিক গঠনটাও খুবই ভালো।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা,
এটার বয়সও বারো তেরো মাস।
এটার বয়সটাও বারো তেরো মাস। মাথাটা ছোট্ট একটা মাথা, কিন্তু ছোট মাথা হলে কি হবে, কিন্তু বৈশিষ্ট্যটা অনেক ভালো এবং ছোট মাথার গরুগুলো দেখতে অনেক সুন্দর লাগে
জি হ্যাঁ, আর আপনার এই বাচ্চাগুলো আপনি সবসময় সব জায়গাতেই ডিমান্ড আছে। আপনি যারা ভালো গরু সিলেকশন করতে চায় তারা কিন্তু যে বৈশিষ্ট্যগুলো খেয়াল করে, আমি প্রত্যেকটা গরুর মধ্যেই কিন্তু ওই কোয়ালিটিগুলো রাখছি ভাই।
মাশাআল্লাহ। এটার সিঙ্গেল দামটা কেমন?
এটারও এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এটার দামটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা সিঙ্গেল দাম, সিরিয়ালের পাঁচ নাম্বারটা।
জি জি জি
আচ্ছা, তো পরবর্তী গরুটা দেখাই।
জি ইনশাল্লাহ।
পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন।
হ্যাঁ, এই গরুগুলা কিন্তু আপনি ডাইরেক্ট আমি আমরা পঁচিশ সালের জন্যই কিন্তু টার্গেট করতে পারি। এবছর যদি হ্যাঁ আমরা জি আমরা যদি বাচ্চা গরু যদি মনে করেন সাধারণত এই বছর যদি রেডি করতে চাই তাহলে কিন্তু রেডি করতে পারবো না, দুই বছর লাগবে।
পঁচিশে এগুলো তো অনেক বড় হবে, দুই বছর লাগবে
কিন্তু এই টাইপের গরুগুলা কিন্তু এক বছরের প্রজেক্টের জন্য পারফেক্ট একটা গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি,
এটার বয়সটা কেমন?
এই গরুটার আপনার বয়স আছে আঠারো থেকে বিশ মাস।
এখানে অলরেডি
নাভিটা এখনই প্রায় অনেক বড় নাভি।
এক হাতের মতন লাভি ঝুল আছে এবং গলার কম্বলটা খেয়াল করে দেখেন, মাথাটাও অনেক সুন্দর, গায়ের কালারটা খুবই অ্যাট্রাকটিভ একটা কালার এবং আপনার শেপটাই কিন্তু অন্যরকম।
কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার।
একটা ভালো বড় গরু হইতে যা বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে কিন্তু হ্যাঁ আলহামদুলিল্লাহ সবগুলাই আছে।
এটার ভিতরে সবগুলোই আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি, এটা সিঙ্গেল দাম রাখছি ভাই এক লক্ষ আশি হাজার টাকা।
এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন? এক লক্ষ আশি হাজার টাকা।
জি,
দরদাম করা যাবে কি?
হালকা পাতলা একটু সুযোগ আছে। দেখেন আমরা গরুতে আহামরি প্রফিট রাখি না, আমাদের কাজ হচ্ছে গরু নিয়ে এসে সাথে গরুগুলা বিক্রি করা। আর একটা গরু বিক্রি করে কোনো সময় আমরা চিন্তা করি না যে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার উপরে মনে করেন কোনো সময় রাখার। এবং অনেক সময় দেখা যায় যে সমান সমান দাম হলেও কিন্তু ছাড়ে দিতে হয়, কারণ গরু আমাদের কাজ হচ্ছে নিয়ে আসা আবার বিক্রি করে ফেলানো।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই, সিরিয়ালের সাত নাম্বারটা।
ঠিক আছে
সিরিয়ালের সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই, আলহামদুলিল্লাহ। আমরা আসলে যা- যেগুলো ছবির মধ্যে কিছু গরু দেখে থাকি পাকড়া টাইপের গরুগুলা, ওই পাকড়াগুলা কিন্তু সাধারণত আমাদের আহ, মানে শখ থাকে যে এই টাইপের পাকড়া দিয়ে আমাদের খামারটা সুন্দর করে সাজাই রাখবো।
হুম,
কিন্তু এই টাইপের পাকড়া আপনারা কই পাবেন? আসলে এই পাকড়াগুলা বের করা এবং আপনি মিলানোটাও সো ডিফিকাল্ট। আলহামদুলিল্লাহ ভাগ্যক্রমে আমাদেরও একটা ভালো কালেকশন আসছে। এই পাকড়া গরুটা আপনি বিশেষ করে দেখেন, যেমন গরুটার আপনার কালার আসছে তেমনই আপনার বৈশিষ্ট্যের দিক দিয়ে অনেক সুন্দর এবং কোয়ালিটির দিক দিয়ে যদি বলতে পারেন খুবই ভালো।
খুবই ভালো, কোয়ালিটিটা খুবই ভালো।
এবং একটা বছর যদি দেখে সময় দেন এই গরুটার কিন্তু অনেক দূর ভবিষ্যৎ আছে ভাই।
আর এই ধরনের গরুগুলো বেশিরভাগ পাকিস্তানে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন এইটার?
এটারও আঠারো থেকে বিশ মাস পর্যন্ত বয়স। অলরেডি বডিতেও দেখেন একটা ভালো মাংস কিন্তু লেগে গেছে, মাজা টাজাগুলো দেখেন অনেক চওড়া এবং উষার আছে।
হুম, মাজাটা অনেক চওড়া, হ্যাঁ। নাভিটাও তো খুব ভালো আসছে, কম্বল নাভি কম্বল খুবই ভালো।
আলহামদুলিল্লাহ গলা কম্বলটাও অনেক সুন্দর আছে।
এটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটারও সিঙ্গেল দাম রাখছি ভাই এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর পর্যন্ত দিয়ে দেওয়া যাবে।
সিরিয়ালের সাত নাম্বারটা।
জি, এই, এই টাইপের গরু কিন্তু অনেক সময় কিন্তু দেখেন দুই লাখের উপরেও কিন্তু ছোট বাচ্চার দামই পড়ে যায়, কিন্তু আমরা মাংসের দামে একটা কালারফুল এবং সবকিছু বিবেচনা করে যেমন কিনা পড়ছে সেভাবেই মনে করেন যে দাম বলতেছি।
তো তো পরবর্তী আট নাম্বার গরুটা দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের আট নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই কালারফুল। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই আলহামদুলিল্লাহ সাহিওয়াল গরু আমি দেখছি অনেকেই, কিন্তু আপনি এরকম পার্সেন্টেজ মিলানোটা কিন্তু আসলে কিন্তু ডিফিকাল্ট। আমার কাছে গরু প্রত্যেকটা গরুই আছে, প্রত্যেকটা গরু বর্ণনা করতে গেলে দেখা যায় যে যেটাতে পার্সেন্টেজ কোয়ালিটি বেশি সেটা ভিতর থেকে অটোমেটিকলি কথা চলে আসে।
হুম, ভালো গরু।
আসলে এই গরুটা কিন্তু আমরা মানে ছবির মতন যদি কিছু গরু থাকে আমরা যেগুলা থাম্বনেল দেই কিংবা বিভিন্ন প্যাকেটের পরে ছবি টবি দেখলে পরে যে শাহিওয়ালগুলা দেখতে পাই, এটা কিন্তু ওই গ্রেডের একটা শাহিওয়াল।
হুম,
গরুটা দেখেন মুখটা কতটুকু ছোট এবং গলাটা একদম থুতনির কাছ থেকে শুরু করে কম্বলটা আছে।
আর কম্বলটা তো অনেক ভারী কম্বল,
আর মাথার শেপটা আপনি খেয়াল করেন, লাভিটা খেয়াল করেন, পিছনের মাথাটা খেয়াল করেন, সব কিছু যদি জি আপনি যদি গরুটা যদি সম্পূর্ণ যদি আপনি ইয়ে করেন, আপনি একটা কাস্টমার যদি আপনি দেখে সামনাসামনি, আমার মনে হয় সে নজর মনে করেন ফেরাতে পারবে না।
আর পুরাটাই নাভি, মাজাটা অনেক ভারী।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি, এটাও কিন্তু আপনার ওই আঠারো থেকে বিশ মাসের মধ্যেই আছে, এখনো দাঁত হয় নাই।
এটার বয়সটা কেমন? এটার দামটা কেমন রাখছেন?
এটা আপনার দাম চাচ্ছি ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি, এই টাইপের গরু আপনি ছোটবেলাতে একটা বাচ্চা কিনতে গেলে পরেও ভাই দেড় দুই লাখ টাকা আপনার অনেকেই দাম চায় বসবে, কিন্তু আমাদের কথা যে আমরা দেশের আনাচে কানাচে সব জায়গাতে রিজনেবল প্রাইসের মধ্যে গরু মনে করেন দেওয়ার চেষ্টা করবো।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের নয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
ভাই এটা শাহিওয়াল জাতের একটা গরু।
শাহিওয়াল জাতের একটা গরু, খুবই কালারফুল একটা গরু,
জি, আমি জি সবসময় আমি একটা সিলেকশন করি যে যে গরুগুলা কোরবানির সময় মানুষ আপনি হচ্ছে এক দেখাতে ধরেন নজর মনে করেন করবে, দেখতে হ্যাঁ চয়েস করবে।
চয়েস ভালো।
আমি সবসময় সিলেকশনের সময় কিন্তু মাথার মধ্যে ওইগুলো রাখেই কিন্তু সিলেকশন করতে যাই। তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকও আমার মন মতন কিন্তু কালেকশনও করায়। যেমন এই গরুটা আপনি বিশেষ করে দেখেন দু সাইডে ব্ল্যাক হওয়ার পর মাঝখানে কিন্তু চকলেট কালার আসছে, যার ফলে কিন্তু গরুটা কিন্তু হ্যাঁ যার ফলে কিন্তু গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতন কিন্তু একটা মনে করেন যে হচ্ছে আহ, আপনার কালারও আসছে এবং শেপটাও অনেক সুন্দর।
হুম, খুবই আনকমন একটা কালার। নাভি কম্বলও তো মাশাআল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি গরুর দিক দিয়ে পার্সেন্টেজ যদি বলতে পারেন তো একশোতে একশো বলবো।
বয়সটা কেমন এটার?
এটারও আপনার দাঁত হয় নাই, আর বিশ বাইশ মাস বয়স হবে।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সিরিয়ালের নয় নাম্বারটা।
জি হ্যাঁ, নয় নম্বর গরু। এবং আপনি দেখেন আমি কিন্তু দাম চাচ্ছি কিন্তু গরুর মাংসের একটা বিবে- বিবেচনা করেই আপনি সাড়ে পাঁচ মণ গরু আপনি রাখি ফাইলের গরুগুলো এই যে এখন বর্তমান যে রেট এই দামের মধ্যে কিন্তু পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী দশ নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে। হ্যাঁ
সিরিয়ালের দশ নাম্বারে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম, অনেক বড় সড় একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে এবং খুবই কালারফুল। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা গির জাতের গরু। আলহামদুলিল্লাহ গির হইলে পরে মাথাটা কিন্তু অনেক সুন্দর একটা বাঁক পাইছে এবং চুটটা অনেক হাইটফুল। আর আলহামদুলিল্লাহ আপনার গরুটার মধ্যে সবথেকে ভালো বৈশিষ্ট্যটা হলো যে এ- এটারও কিন্তু গায়ের কালারটাও কিন্তু খুবই দেখা দেখার মতো।
খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ
আমরা যতগুলা গরু দেখতে পাচ্ছি প্রত্যেকটা গরুর খুবই কালারফুল গরু এবং অনেক সুন্দর।
জি, আর আসলে আমরা মোবাইলে তার আহ, ভালোভাবে আমরা কতটুকু বুঝতে পারতেছি জানি না, প্রতিটা গরু কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর। এবং আপনার এই গরুগুলা আমি সবসময় মনে করি যে কাস্টমার যদি তারা সরাসরি আমাদের মনে করেন খামারে আসে এবং গরুগুলা যদি দেখে শুনে মনে করেন যদি নেয়, এই গরুগুলা কিন্তু আপনার নজর কেউ ফেরাতে পারবে না। এবং যারা আহ, গরু সম্পর্কে একটু আইডিয়া আছে তারা কিন্তু এই টাইপের গরুগুলাই কিন্তু সিলেকশন করার সময় খুঁজে।
আর এগুলো সরাসরি কেনা সব থেকে ভালো, আসলে পছন্দ হবে, যে কোয়ালিটির গরু এগুলো আসলে পছন্দ হবে, পছন্দ হওয়ার গরু এগুলা।
জি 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 ইনশাল্লাহ। জি জি,
তো এটার সিঙ্গেল দামটা কেমন রাখা হয়েছে?
এটা সিঙ্গেল দাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এই দামে আপনি বাজার ঘাট আদারওয়াইজ ব্যাপারী যেখানেই বলেন না কেন ভাই মিলানো কিন্তু কঠিন আছে। কারণ আপনি জি মা
না, মিলানো কঠিন। হ্যাঁ, গরুর কোয়ালিটিতে মনে হচ্ছে তাই যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার এই গরু আসলে ভাবা যায় না।
জি মা জি, একটা বাচ্চা কিনতে গেলে পরে আপনার দাম পড়ে যায় ভাই দুই লাখ টাকা। তো সেখানে আপনি আহ, এইরকম পার্সেন্টেজ এরকম কোয়ালিটির জিনিস আপনি এই দামের মধ্যে কিভাবে মিলাবেন?
আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছিলাম দশ নাম্বারটা।
জি
তো এগারো নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি
পরবর্তী এগারো নম্বর গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এগারো নম্বর গরুটাও আলহামদুলিল্লাহ খুবই আপনার কোয়ালিটি সম্পন্ন এবং কালারফুল একটা গরু।
খুবই কালারফুল একটা গরু।
এটাও আপনার যে
এই ধরনের গরুগুলোর চাহিদা বেশি এখন, মানে মানুষ এই যে সাদা পাকড়া বা লাল পাকড়া এই ধরনের গরুগুলো নিতে চাচ্ছে বেশি।
আর আরেকটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, গরুটার কিন্তু হাইটের দিক দিয়ে আপনি যদি দেখেন অনেক হাইট হয়েছে।
অনেক হাইট,
এরকম খাড়া এবং আপনার এরকম হাইটফুল গরু পাওয়াটাও কিন্তু অনেক ডিফিকাল্ট। আর যে প্রিন্টটা আপনি পাইছে এবং যে কোয়ালিটিটা আপনার গরুটার মধ্যে আছে, বিশেষ করে সব দিক দিয়ে যদি বিচার বিবেচনা করেন, আমার মনে হয় যে এই টাইপের গরুতে আপনি একটা খামার যদি আপনি সাজাইতে পারেন, তো এখান থেকে আপনি ভালো রেজাল্টও পাবেন।
নাভি কম্বলটাও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ মাশাআল্লাহ, প্রত্যেকটা জিনিসই আপনার গরুটার মধ্যে একশোর মধ্যে একশো আছে।
বয়সটা কেমন এটার?
এটার আপনার বয়স পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস।
জি, এটার দাম রাখছি ভাই দেড় লাখ টাকা।
এটার দামটা কত রাখা হয়েছে? দেড় লক্ষ টাকা।
জি,
দরদাম করা যাবে।
দরদাম করার মতন জায়গা ওইভাবে রাখা হয় না ভাই। তারপরে যদি দর্শক বন্ধুরা তাদের মন মতন করে চেষ্টা করবে গরুগুলা কেনার, আমরাও চেষ্টা করবো আমরাও বিক্রি করার। তো সেক্ষেত্রে দুই পক্ষে যদি দাম দরে ঠিক হয়ে যায় ইনশাল্লাহ গরু হয়ে যাবে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের বারো নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা শাহিওয়াল জাতের কিন্তু হাসা। আপনার হচ্ছে খেয়াল করে দেখেন নাকের খুর, চোখের ভুরু, লাভি, নেজ, আপনার হচ্ছে আবার পায়ের খুর, এভরিথিং সব জায়গাতেই হচ্ছে আপনার কালারটা কিন্তু হাসা।
হাসা।
হাসার মানে আপনার গোলাপি কালার। আর এই হ্যাঁ, রেড রেড হাসা কালারগুলাও কিন্তু আপনার অনেকটা আমাদের দেশে কিন্তু চাহিদা সম্পন্ন।
খুবই সুন্দর কালেকশন,
ঈদের সময় কিন্তু খেয়াল করে দেখবেন যে আপনার এই টাইপের গরুগুলাতে উপরে বাচ্চা এবং ফ্যামিলি মেম্বারদের আলাদা রকম একটা চাহিদা থাকে এবং এই গরুগুলাতে সবাই কিন্তু চেষ্টা করে কিন্তু একটু ব্যতিক্রমী আনকমন জিনিসগুলো নেওয়ার।
অনেক বড় হবে গরুটা,
আলহামদুলিল্লাহ গরুটা এখনই যে বয়সে গ্রোথ পাইছে, হ্যাঁ আসলে ভালো গরুটা সবাই মনে করেন যে চিনতে পারে।
পাগুলো অনেক লম্বা চড়া তো, মানে লম্বা চড়া গরু তো অনেক বড় হবে গরুটা।
আমার বলার আগেই দেখেন আপনার মুখ দিয়ে কিন্তু বের হলো। তার কারণ হচ্ছে যে গরু সম্পর্কে সবসময় অ্যানালাইসিস যারা করতে পারে তারা কিন্তু গরু দেখলেই বুঝতে পারে যে কোন গরুটা বড় হবে।
হুম, কারণ রেগুলার আমরা তো দেখি, দেখে দেখে আমরা একটা অভ্যস্ত হয়ে গেছি যে কোনটা কেমন কোয়ালিটি হবে।
না, আলহামদুলিল্লাহ খামারে এমন কোনো একটা গরু নাই যে গরুটা আমরা কোয়ালিটি ছাড়া নিয়ে আসছি। চেষ্টা করতেছি ভালো জাতের গরু নিয়ে আসা এবং আনাচে কানাচে যে খামারগুলোতে আমরা দিব ওরাও যেন আমাদের কাছ থেকে নিয়ে গরুগুলা ডেভেলপ করতে পারে।
এটার দামটা কেমন রাখা হয়েছে?
ভাই এই গরুটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
সিরিয়ালের বারো নাম্বার গরুটা।
জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
পরবর্তী তেরো নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, আরেকটা খুবই কোয়ালিটিফুল একটা গরু, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
মাসুদ ভাই দেখেন খেয়াল করে গরু, বিশেষ করে এই গরুটার অল্প বয়সের মধ্যেই কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য দেখা যাচ্ছে। ওটার নিচে ঝুলটা আপনি একটু খেয়াল করে দেখেন যে পুরো বডিটাই আপনার একটা ঝুল আছে এবং ডাবল বডির যে গরুগুলা হওয়ার জন্য যে স্পেস দরকার, যে জায়গা দরকার, এই গরুটার কিন্তু ঝুলের দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু দেখা যাচ্ছে যে গরুটা কিন্তু অনেক হাই গ্রেডের একটা গরু হবে।
হুম, ঝোল অনেক ভালো। হুম, নাভি কম্বল তো খুবই ভালো আসছে এটার।
জি, কানটা দেখেন কিন্তু সায়ল গরুগুলো কান কিন্তু মোটা পান পাতার মতন কিন্তু আসে, আর গলার নতিটাও মনে করেন থাকতে হবে। আসলে একটা ভালো বৈশিষ্ট্য গরু বের করাটা কিন্তু অনেক কঠিন জিনিস এবং আমরা চেষ্টা করতেছি, কিন্তু বারবারই বলতেছি একটা কথা যে ভালো পার্সেন্টেজের গরুগুলাই কিন্তু চেষ্টা করতেছি যে আমরা সংগ্রহ করা এবং আমাদের মাধ্যমে সব জায়গায় ছড়াই ছিটিয়ে দেওয়ার।
এটার দামটা কেমন রাখা হয়েছে?
এই গরুটার দাম রাখা হয়েছে ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার। কিন্তু আপনার বাচ্চা গরু হিসেবে কিন্তু আমরাও বুঝতে পারতেছি যে গরুটা কিন্তু তুলনামূলক হচ্ছে বড় গরুর তুলনায় দামটা মনে হচ্ছে যে একটু বেশি, কিন্তু দাম আপনি হ্যাঁ এটা খেয়াল করতে হবে যে আপনি সব গরু কিন্তু সব ধরনের গরু হয় না।
জাতমানটা একটু ভালোর কারণে।
কিছু গরু আপনি হবে দশ লাখ টাকা, কিছু গরু হবে মানে আড়াই লাখ তিন লাখ টাকার। তো সেক্ষেত্রে আপনাকে সবকিছু বিবেচনা করে কিন্তু জাতমান সিলেকশন করা দরকার।
তো এটা দেখলাম আমরা তেরো নম্বর গরুটা।
জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
তো দর্শক, এটা দেখলাম তেরো নাম্বারটা। তো পরবর্তী চোদ্দ নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী চোদ্দ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই গরুর মধ্যে আবার কিছু জিনিস থাকে হচ্ছে হান্ড্রেড আপনি মনে করেন যে জিনিস, এটা হচ্ছে গিরের মধ্যে হচ্ছে গিরের রাজা। টিয়া পাখি তো আপনি দেখছেন মনে হয়, টিয়া মুখী যে গরুগুলো মনে করেন সাধারণত আমরা খেয়াল করি, এই আপনার টিয়া মাথাটা মনে করেন যে পাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট টিয়া মাথাটা, হ্যাঁ।
হুম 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 টিয়া মাথা, এই যে মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এবং আপনার গরুটা কিন্তু সব থেকে বেশি জিনিসটা হলো দেখেন চুটটাও অনেক হাই, গরুর পা গুলা অনেক খাড়া খাড়া এবং আপনার কোয়ালিটিটাও কিন্তু আপনাকে অনেক সুন্দর একটা কোয়ালিটি।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি
মাশাআল্লাহ দর্শক, কালারটাও খুবই এক্সক্লুসিভ একটা কালারফুল গরু।
হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ কালার এবং মাথার শেপ, গরুর কোয়ালিটি, পার্সেন্টেজ, এভরিথিং মনে করেন যে আসছে মনে করেন একশোর মধ্যে একশো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটার বয়সটা কেমন?
এটার বয়স আসছে আপনার তেরো থেকে চোদ্দ মাস। আপনার অ্যাকচুয়ালি মনে করেন আমরা ছোটবেলা থেকে এই গরুটা আমাদের ইয়া ছিল যে গরুটাকে আপনার হচ্ছে কোন জায়গাতে যাই সেইভাবে দেখার, আমাদের প্রতিবেশী জায়গা থেকে কালেকশন করা এবং আমাদের এর মা যেটা এবং যে সিমেন্সটা দেওয়া হয়েছিল এটা আমাদের কাছ থেকেই মনে করেন যে দেখা এবং আমাদের দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এই গরুটার আপনার দাম নির্ধারণ করছি ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
দরদাম করা যাবে।
জি দরদাম করা যাবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের তো ঠিকানা যেহেতু দেয়াই আছে এই ডিসক্রিপশনে বক্সে সবাই দেখতে পারবে। এবং বিশেষ করে যারা হচ্ছে আপনার অনলাইনে গরু কেনাকাটা করতে চান, আমাদের কাছে আপনাদের পরিচয়টা, আপনাদের অ্যাকুরেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমরা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব পর্যন্ত আমাদের, এবং আমরা আপনার পৌঁছানোর আগ পর্যন্ত যাবতীয় যে কোনো রিস্ক কিংবা যে কোনো ক্ষতি হলে ওটা সম্পূর্ণটাই আমরা বিয়ার করব। সারা বাংলাদেশের সব জায়গাতে আমাদের এখান থেকে যাতায়াত ব্যবস্থা ভালো, আমরাই পৌঁছে দিয়ে থাকি। ভাড়াটা অনেক সময় গরুর দাম দরের সাথে মিট হয়ে গেলে পরে আমরা ফ্রিও দিয়ে দিই, এবং যদি গরুর দাম দর যদি আপনার একটা দুটা সিঙ্গেলই যদি দাম দর হয় সেক্ষেত্রে আমরা ভাড়াটা তাদের সাথে আলোচনা করে তাদের কাছে আমরা দিয়ে দিই। এবং লেনদেনটা সবসময় আমরা করি ব্যাংকের মাধ্যমে, কোনো ধরনের হচ্ছে হ্যান্ড ক্যাশ আমরা ইউজ করি না, সবসময় আমাদের এক নিজস্ব অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।